আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো দর্শক, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা চলে যাচ্ছি চট্টগ্রাম কালুরঘাট ব্রিজ, ছোট্ট একটা রিভার ভিউ, ছোট্ট সি বিচে চলে যাচ্ছি। তো দেখতে পারতেছেন কালুরঘাট রেল সেতুতে আমরা আছি, 2 কিলোমিটার দেখতে পারতেছেন। অলরেডি আমরা মেইন গেটে চলে আসছি। তো আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে আমার ক্যামেরাম্যান রায়হান আর আমি। তো আমরা চলে যাচ্ছি এখন কালুরঘাট ব্রিজ, যেটা অনেক দিন ধরে যাব যাব ভাবছি, কিন্তু যাওয়া হয় নাই। দীর্ঘ 3 বছর পরে যাচ্ছি আজকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কালুরঘাট ব্রিজ আগের থেকে এখন কেমন হয়েছে। এক সময় 3 বছর আগে আসছিলাম, তখন কেমন দেখলাম, তবে এখন নতুন নতুন কিছু দেখতেছি। আসলে কতটুকু পরিবর্তন হয়েছে সেটা আজকে দেখব, কারণ 3 বছর আগে আসছিলাম, এর মধ্যে আর আসা হয় নাই খুব একটা। তো আজকে আমি দেখব কতটুকু পরিবর্তন হয়েছে। তো অল মানুষ দেখতেছি অনেক জাম, যেহেতু আজকে শুক্রবার। তবে এখানে পার্কিং নিষিদ্ধ, কোনো প্রকার পার্কিং নিষিদ্ধ একেবারে। ওয়াও, এপাশে দেখতেছি একটা রোড। এক সময় এখান দিয়ে আসা যাওয়ার যাতায়াতের কোনো রোড ছিল না, গাড়ির পাশে দিয়ে হাঁটতে হতো, কিন্তু এখন আলাদাভাবে পথচারীর জন্য একটা রোড করা হয়েছে। দেখতে পারতেছেন এটা ব্রিজের পাশে দিয়ে আলাদাভাবে এটা অ্যাড করছে মনে হয়। কিন্তু এখানে ব্রিজে দেখলাম যে কোনো প্রকার, ভাবছিলাম হয়তো নতুন কোনো ব্রিজ করছে, আসলে নতুন করে নাই, আগেরটাকে ওরা সংস্কার করছে, কিছু সংস্কার করে এটাকে একটু আপডেট করছে, কিন্তু নতুনভাবে কোনো ব্রিজ করা হয়নি। দেখতে পারতেছেন একটা রোড আলাদাভাবে করছে।
সব গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি চট্টগ্রাম কালুরঘাট যে সেতু, সেই সেতুতে চলে আসলাম। আমি আজ থেকে আরও 3 বছর আগে আসছি, এরকম ছিল না তখন, এরকম মানুষ আলাদা হাঁটার কোনো জায়গা ছিল না। তবে আজকে দেখি এটা অনেক অনেক আপডেট হয়েছে, এটা খুবই ভালো লাগতেছে। অনেকদিন পরে আসলাম কালুরঘাট, অনেকদিন আসবো আসবো বলে আসা হয় না, তবে আজকে অনেকদিন পরে আসছি, ভালো লাগতেছে। দর্শক, অনেকদিন ধরে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু আসা হয় নাই। আজকে প্রায় 3 বছর পরে আসলাম এখানে, তো ভালো লাগতেছে। সব মিলে দেখতে পারতেছি আগের তুলনায় অনেকটাই অনেক অনেক ভালো লাগতেছে এখন। আগে এরকম আলাদা রাস্তা ছিল না হাঁটার, কিন্তু এখন হাঁটতে পারতেছি, খুবই ভালো লাগতেছে। কারণ এখন সেফটি আছে, কিন্তু আগে এই সেফটিটা ছিল না। তবে চট্টগ্রামের জন্য এটা খুবই, আমি মনে করি অনেক ভালো একটা জিনিস, আমার ভালোই লাগছে। আজ কালুরঘাট এসে এখন বোঝাই যাচ্ছে যে কালুরঘাট অনেক আপডেট, অনেক আপডেট। আজকে আমার সফর সঙ্গী হিসেবে রায়হান আসছে, তো রায়হান থেকে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। দেখুন আমার ক্যামেরাম্যান কত স্মার্ট। এরকম ক্যামেরাম্যান থাকলে আপনার ভিডিও, ফটোগ্রাফি সবগুলোই স্মার্ট হবে আশা করি। তা আমি এম এস রাজু সবসময় চেষ্টা করি আপনাদেরকে আপডেট আপডেট ভিডিও দেখানোর জন্য। এরকম আপডেট ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে। ভিডিওটা না টেনে আশা করি দেখবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য। এটাই হচ্ছে কালুরঘাট ব্রিজ। একসময় এরকম পাশে রাস্তা ছিল না হাঁটার, কিন্তু এখন সরকারে এই রাস্তাটা করে দিয়েছে, খুবই ভালো লাগতেছে। তো ধন্যবাদ সরকারকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর করে করে দেওয়ার জন্য।
দর্শক, ট্রেন আসতেছে, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো অনেকদিন পরে ট্রেন আমাদের পাশে দিয়ে যাবে এই ব্রিজে করে। আমি সরাসরি অনেক আগে দেখছিলাম, তো আজকে আবার নতুন করে দেখব, সেই জন্য দাঁড়িয়ে আছি। আসলে এই ব্রিজের উপর দিয়ে ট্রেন যখন চলাচল করে একেবারে স্লো, একেবারে আস্তে আস্তে যায়। কারণ এই জন্য, কারণ কোনো প্রকার কোনো ধরনের দুর্ঘটনা যেন না হয়। কারণ অতিরিক্ত গতিতে যদি এই ব্রিজ দিয়ে যায়, এটা যেহেতু অনেক পুরাতন একটা ব্রিজ, পাকিস্তান আমলের ব্রিজ, কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, সেই জন্য একদম স্লোভাবে যাই। দেখতে পারতেছেন একেবারে স্লো। তো সেই জন্য ট্রেনের পাশে একটু দাঁড়িয়ে থাকলাম, একটু দেখি। এটা হচ্ছে কক্সবাজারগামী ট্রেন, যেটা চট্টগ্রাম টু কক্সবাজার। খুবই ভালো লাগতেছে, এইখান দিয়ে সহজে চলে যায় কক্সবাজার। তো যারা কক্সবাজার যান চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে, তারা এই কালুরঘাট সেতু দিয়ে যেতে হয়। তা আসলে অনেক ভালো লাগতেছে এরকম ট্রেনের পাশে দাঁড়িয়ে থাকা, ছবি তোলা, কিন্তু খুবই বিপদ, যদি কেউ হাত থেকে মোবাইল নিয়ে নেয় অথবা ক্যামেরা নিয়ে নেয়, কারণ ট্রেনের পাশে দিয়ে কখনো সেলফি তুলবেন না অথবা ফটো ভিডিও করবেন না, কারণ যে কোনো মুহূর্তে হাত থেকে টান দিয়ে মোবাইল নিয়ে যেতে পারে, পরে আপনার আর ধরার কোনো সুযোগ নেই। তো সেই জন্য খুবই সতর্ক থাকবেন, খুবই সাবধানে থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন, কাছে কখনো থেকে সেলফি তুলবেন না, কোনো একটা বড় দুর্ঘটনা হতে পারে, সেজন্য খুবই সাবধান।
আমরা কালুরঘাট ব্রিজ থেকে এখন যাচ্ছি চট্টগ্রামের মধ্যে মিনি সি বিচে যাচ্ছি। তো মিনি সী বিচ যারা দেখেন নাই তারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। কি বলো রায়হান? আমরা এখন যাচ্ছি মিনি সি বিচে। তো কালুরঘাট ব্রিজ অনেক ঘুরছি, এখন মিনি সি বিচে যাচ্ছি। দর্শক, আমরা এখন যাচ্ছি মিনি সী বিচ। তো আজকে ক্যামেরাম্যান হিসাবে আমি আছি, আজকে রায়হান নাই, আজকে রায়হানকে ক্যামেরাম্যান বানাই নাই, আজকে একমাত্র শুধু আমি ক্যামেরাম্যান।
দর্শক, আপনারা কেউ যদি রিভার ভিউ যেতে চান তাহলে এখান থেকে টিকিট নেবেন 20 টাকার বিনিময়ে অথবা 30 টাকার বিনিময়ে সোজা রিভার ভিউতে চলে যেতে পারবেন। এখানে নৌকা দিয়ে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন এবং সোজা চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান দিয়ে যারা রিভার ভিউ যায় তারা এখান থেকে নৌকাতে উঠে রিভার ভিউ চলে যায় 30 টাকার বিনিময়ে অথবা 20 টাকার বিনিময়ে। তো আমরা যাচ্ছি এখন মিনি সী বিচ, চট্টগ্রামের মধ্যে মিনি সী বিচ দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। এখানে বিকালবেলা হলে অনেক মানুষ আর মানুষ দেখতে পাচ্ছেন, সবাই পর্যটক, সবাই দেখতে আসছে, ঘুরতে আসছে, বেড়াইতে আসছে, একটু মনটাকে ফ্রেশ করতে আসছে, কারণ এখানে বিকালবেলা অনেক ভালো লাগে। এই যে এখানে দেখতে পারতেছেন মামা ফুল বিক্রি করতেছে। তা আমি চিন্তা ভাবনা করলাম ফুল একটা আমার মাথায় দিয়ে দেখি আমাকে কেমন লাগে, বলেন তো আমাকে কেমন লাগতেছে। তো আমি একটু ট্রাই করলাম, একটু ফান করলাম, আপনারা এটা সিরিয়াসলি ভাববেন না। মামা অনেক কিছু বিক্রি করতেছে, আমি একটু দেখতেছি আমাকে কেমন লাগে। আসলে এগুলো হচ্ছে মেয়েদের জিনিস। তো এখানে আসি দেখা যাচ্ছে বিকেলবেলা অনেকজনে ফ্যামিলি নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে ঘুরতে আসছে, অথবা কেউ মনের মানুষকে নিয়ে আসছে ঘুরতে বেড়াইতে। আসলে বিকালবেলা এসে এরকম সাগরের পাশে বসে বসে চটপটি, ফুচকা অথবা বাদাম বুট খাওয়া আলাদা একটা মজা। তো আমিও ভাবলাম আমার তো ওরকম প্রিয়জন নেই, আমিও আসলাম এই জন্য একটু দূর দেখতে, ঘুরতে, মনটাকে একটু ফ্রেশ করতে এবং আপনাদের কাছে কিছু শেয়ার করতে।
দর্শক, মিনি সী বিচ আসছি, যদি কিছু না খাই কেমন দেখা যায়, সেজন্য চিন্তা ভাবনা করলাম দুজনে মিলে ডাল পুরি খাই। খুব ভালো লাগতেছে, দেখতে পারতেছেন দুজন মিলে খাচ্ছি। খাওয়ার পর আবার চিন্তা করলাম দিন দিন অন্ধকার হয়ে যাচ্ছে একটু একটু। তা আমরা দেখতেছি বিকালবেলা সবাই চটপটি ফুচকা যেভাবে খাচ্ছে সবাই, আমারও জিহ্বায় পানি চলে আসছে, আমি চেষ্টা করলাম একটু খাইতে, তো সেই জন্য আমরাও খাইলাম। দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ, ওই যে কালুরঘাট ব্রিজ দেখা যাচ্ছে। তো আমার ক্যামেরাম্যান আমার পিছনে, আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন, সব সময় আমাদের নিত্য নতুন ভিডিও দেখবেন আপনারা। তাহলে আমরা চেষ্টা করবো আপনাদের জন্য সবসময় নতুন নতুন ভিডিও দেখাইতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন।